আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে আজকের এই ডিএমআরসি সহ বিভিন্ন কলেজে হামলায় পরীক্ষার্থীরা আহত হয়েছে, তার প্রতিবাদ নিন্দা জানাচ্ছে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। তারা বিক্ষোভ মিছিল করছে। দর্শক, আমরা একজন শিক্ষার্থীর
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? সোহরাওয়ার্দী জেগেছে, কবি জেগেছে।
দর্শক, আপনারা দেখছেন কবি নজরুল এবং সোহরাওয়ার্দীর শিক্ষার্থীরা তারা বিক্ষোভ মিছিল করছে।
সন্ত্রাসীদের বিরুদ্ধে action to action, action to action, সন্ত্রাসীদের কালো হাত সন্ত্রাসীদের কালো হাত তুমি কে আমি কে?
Direct action, direct action, direct action. ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। সোহরাওয়ার্দী, সোহরাওয়ার্দী।
সোহরাওয়ার্দী জেগেছে, কবি নজরুল জেগেছে, জেগেছে রে জেগেছে,
সোহরাওয়ার্দী জেগেছে।
এই স্লোগান দাও, স্লোগান দাও।
আছে।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
সোহরাওয়ার্দী জেগেছে, রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
সোহরাওয়ার্দী জেগেছে, রক্তে আগুন লেগেছে,
সোহরাওয়ার্দী আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
সোহরাওয়ার্দী আসছে।
সংগ্রাম সংগ্রাম,
রাজপথ রাজপথ, direct action, direct action, direct action, direct action.
action to action, লেগেছে, রক্তে আগুন লেগেছে। 1 2 3 4 ডিএমআরসির পুট্টি মার। 1 2 3 4। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
আসসালামু আলাইকুম। কবি নজরুল এবং সোহরাওয়ার্দীর শিক্ষার্থীদের আন্দোলন প্রতিহত করার জন্য যে প্রশাসন শিক্ষার্থীরা বারবার ফোন দেওয়ার পরও প্রশাসনকে পায়নি, আজ সেই প্রশাসন আক্রমণকারীদের পক্ষে পাহারা দিচ্ছে, যার জন্য শিক্ষার্থীরা সেনাবাহিনীকে বুয়া বুয়া বলে আখ্যায়িত করছে।
আমরা দেখতে পাচ্ছি যে গ্রেগরি স্কুলের সামনে শিক্ষার্থীদের আন্দোলন তীব্র তীব্র পর্যায়ে পৌঁছেছে। সেনাবাহিনী তাদের প্রতিহত করা, আন্দোলনকারীদের প্রতিহত করার জন্য তাদের বিভিন্ন কর্মসূচি দিয়েছে এবং শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া, পুলিশ প্রশাসনের সামনেও তারা ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। স্টেশন গ্রেগরি স্কুলের দিকে সেনাবাহিনী তারা পাহারা দিচ্ছে এবং সোহরাওয়ার্দী কলেজ এবং স্টেশন গ্রেগরির, এই যে দেখুন দর্শক, আমাদের দিকে স্টেশন গ্রেগরি থেকে ঢিল ছুঁড়ে মারা হয়েছে সেনাবাহিনীর উপস্থিতিতে। এখানে সেনাবাহিনীর উপস্থিতি থাকার পরও স্টেশন গ্রেগরি থেকে বিভিন্ন ইট পাটকেল ছোড়া হচ্ছে। এখন সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরাও তাদের ধাওয়া পাল্টা দেওয়ায় এগিয়ে যাচ্ছে। আমরা কিছু বিষয় আলাপ আলোচনা নেওয়ার চেষ্টা করব।
আমি কথা বলবো তার সাথে।
হ্যালো দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী পরিস্থিতি কন্ট্রোলে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। কবি নজরুল এবং সোহরাওয়ার্দীর শিক্ষার্থীদের সেনাবাহিনী কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করতেছে। আমরা তাদের আলোচনা কিছুটা শোনার চেষ্টা করব। দলে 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 কবি নজরুল এবং সোহরাওয়ার্দী শিক্ষার্থীরা তাদের আন্দোলনে অংশগ্রহণ করছে এবং আমরা দেখতে পাচ্ছি গ্রেগরির ভিতর থেকে শিক্ষার্থীরা বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং ইট পাটকেল ছুড়ে মারার চেষ্টা করতেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিক দিয়ে শিক্ষার্থীরা হামলা চালাচ্ছে। এই যে আবারও গ্রেগরির ভিতর থেকে শিক্ষার্থীদের উপর বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য চালানো হচ্ছে এবং ইট পাটকেল ছুড়ে মারছে। জি, আজকে শিক্ষার্থীরা
তারা ওদিকে কেমনি যাবে? আমরা
না, জি, কবি নজরুল এবং সোহরাওয়ার্দী শিক্ষার্থীরা, কবি নজরুল এবং সোহরাওয়ার্দী শিক্ষার্থীরা তাদের কর্মসূচি কবি নজরুলের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা আন্দোলনরত একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। জি, আপনার মতামত?
আমাদের পরীক্ষা চলাকালীন সময়ে ওরা অতর্কিত হামলা করে এবং আমাদের অনেক শিক্ষার্থীর গায়ে ওরা হাত তুলে এবং মেয়ে শিক্ষার্থী যারা ছিল তাদের গায়েও তারা হাত তুলছে এবং এর ইন্ধন যোগাইছে সেন্ট গ্রেগরির শিক্ষার্থীরা। তারা ডিএমআরসির শিক্ষার্থীরা তাদের সাথে ছিল। আমরা এর শেষ দেখে ছাড়বো। প্রশাসন যখন হাতে চুরি দিয়েছিল আমরা এর শেষ দেখে ছাড়বো। প্রশাসন কিভাবে চুরি দিয়ে থাকে আমরা তা দেখব।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন একজন শিক্ষার্থীর শেষ আর্তনাদ। তারা আর্তনাদ জানাচ্ছে যে যখন তারা বিপদগ্রস্ত ছিল তখন তারা প্রশাসনকে কাছে পায়নি, আর সে প্রশাসন এখন আন্দোলন।
ওদেরকে লাগতে করে পিটাবো, ওরা আমাদের বিরুদ্ধে কিভাবে যায়?
দর্শক, আমরা শিক্ষার্থীদের মনের ক্ষোভ দেখতে পাচ্ছি।
কেন আমার ক্যাম্পাসে আঘাত আইলো? আমাদের ক্যাম্পাস যখন ভাঙচুর হচ্ছিল, ঠিক আছে, তখন পুলিশ সেনাবাহিনীর কোনো খোঁজ খবর ছিল না, কিন্তু যখন এদেরকে প্রোটেকশন দেওয়ার বেলাইছে, এদেরকে
জি
সামনে আর্মি, আমাদের কলেজের সামনে আর্মি নাই কেন?
হ্যাঁ, আমাদের ভাঙচুর সময় পুলিশ সেনাবাহিনী কি ছিল?
আমাদের প্রোটেকশন নাই কেন? আমাদের টাকাটা কি সরকারি চাকরি না?
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন কবি এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের আর্তনাদ।
আমাদের 76 বছরের ঐতিহ্য, এটা 76 বছরের ঐতিহ্য।
আজ কবি নজরুল সরকারি কলেজ ভাঙচুর হয়েছে ঢাকা শহরের ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী কলেজ। আমরা আরেকজন শিক্ষার্থীর মুখ থেকে বক্তব্য নিব।
সেনাবাহিনী এখন আসছে কেন? আমাদের সোহরাওয়ার্দী কলেজ যখন ভাঙা হয়েছিল তখন সেনাবাহিনী কোথায় ছিল? তখন পুলিশ প্রশাসন কোথায় ছিল? সোহরাওয়ার্দী কলেজে কিছু নাই। সোহরাওয়ার্দী কলেজ এখন ধ্বংসস্তূপ। ওরা পরিকল্পিতভাবে হামলা করেছে সোহরাওয়ার্দী কলেজে, কবি নজরুল কলেজে হামলা করেছে।
সোহরাওয়ার্দী কলেজ শুধু ধ্বংসস্তূপই হয় নাই, তারা এমন কাজ করছে যে এটা নির্লজ্জ শিক্ষার্থী নাকি এরা চোর, এরা চোরের চেয়েও খারাপ। কারণ সমস্ত একটা শিক্ষার্থী সারা জীবনের একটা পরিশ্রম, সার্টিফিকেট, নথিপত্র, কলেজের সমস্ত সার্টিফিকেট, নথিপত্র, কাগজপত্র সব তারা বস্তায় বস্তায় ভরে নিয়ে গেছে। তারা সমস্ত কিছু বস্তায় ভরে নিয়ে গেছে।
এখন আপনারা কি চাচ্ছেন? প্রশাসনের কাছে আপনাদের দাবি কি?
আমাদের দাবি একটা, আমাদের তারা কেন এই কাজটা করলো, তারা কেন এই কাজটা করলো, আমাদের
দর্শক, কবি নজরুল সরকারি কলেজে এখন সোহরাওয়ার্দী কলেজের
Shamim Ahamad.
কবি নজরুল সরকারি কলেজের
আমাদের নাকি সেন্ট মারবে।
সোহরাওয়ার্দী কলেজ তাদের আন্দোলনরত অবস্থায় এসে যুক্ত হয়েছে। এখন দুই কলেজের মধ্যে আলোচনা সমালোচনা হচ্ছে। আমরা দুই কলেজের অবস্থান আমরা জানবো।
কবি নজরুল
ওই কবি নজরুল ভাই ভাই, কবি নজরুল ভাই ভাই, কবি নজরুল ভাই ভাই।
দর্শক, আপনারা শুনছেন সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা কবি নজরুল শিক্ষার্থীদের ভাই ভাই বলে
ধর্ম নিয়ে টানাটানি করে দেবো, অন্য কিছু করো। একটা জিনিস মাথায় ঢুকাও তোমরা, বুদ্ধির মতো কাজ করো। গেগরিতে কেউ হামলা করে না, ওটা খ্রিস্টান বা হচ্ছে অন্য ধর্মের, এটা নিয়ে একটা দাঙ্গা লাগবে, দাঙ্গা লাগবে।
গেগরি শিক্ষার্থীরা আন্দোলনরত কবি নজরুল এবং সোহরাওয়ার্দী শিক্ষার্থীদের উপর হামলা করেছে, এই বিষয়ে আপনাদের কবি নজরুলের পক্ষ থেকে মতামত কি?
এখন আমি কই, আমরা এর ভিতরে কারা আছে এটা বের করার জন্য আমরা কথা বলতাছি। আমরা ভিতরে যারা প্ল্যান করছে এইটা বের করব। আমরা এখন কোনো ঝামেলায় যাব না।
আমাদের শিক্ষার্থীরা নাই বর্তমানে, আমাদের কোনো শিক্ষার্থী নাই।
আর যদি শোনো,
এখন আমরা আছি অল্প কয়েকজন, আমরা অল্প কয়েকজন, আমরা অল্প কয়েকজন।
তবে সোহরাওয়ার্দী জানতে চাই, আপনারা কেন লোহাবন্দির ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এ ভাই ভাই, আপনারা নাকি সেনাবাহিনী?
স্টুডেন্ট গেগরি স্টুডেন্টরা,
শুনেন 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 শুনেন, আমরা কি করছি, আমরা কি করছি? আজকে আপনাদের কলেজের শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিছি, নিরাপত্তা দিয়েছি কিনা? আপনি এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, ভিতরে নিয়ে আসেন। আপনাদের শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিয়েছেন কমিউনিস্ট সরকার কলেজ আপনাদের শিক্ষার্থীদের নিরাপত্তা দিছে?
হ্যাঁ, আপনারা সোহরাওয়ার্দী কলেজকে নিরাপত্তা দিয়েছেন, এটা সোহরাওয়ার্দী কলেজ স্বীকার করেছে এবং তারা স্লোগান মুখরিত করছে যে কবি নজরুল সোহরাওয়ার্দী ভাই ভাই ডিএমআরসি টাই নেই।
এই যে আমি পরীক্ষা দিতে গেছি যে আমি যে নিরাপত্তাহীনতার ভিতরে ভুগছি, আমি যে নিজে আক্রান্ত হয়েছি, সেটা কিন্তু খুব নাই।
হ্যাঁ,
এখন হচ্ছে আমরা চাচ্ছি না যে আরেকটা ঝামেলা দিতে, আমরা আমাদের কলেজের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা বের করতেছি। আমরা পরবর্তীতে আপনার সাথে যুক্ত হব।
ধন্যবাদ ভাই আপনার মতামত দেওয়ার জন্য।